বাংলাদেশ সেনাবাহিনী ভলিবল প্রতিযোগিতা দু হাজার চব্বিশের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে রামু সেনানিবাসে অনুষ্ঠিত সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Wakeruzzaman. দশ পদাতিক ডিভিশনের পরিচালনায় প্রতিযোগিতায় সেনাবাহিনীর বিভিন্ন সেনা অঞ্চলের মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। এতে তেত্রিশ পদাতিক ডিভিশন দল চ্যাম্পিয়ন এবং চব্বিশ পদাতিক ডিভিশন দল রানার আপ হওয়ার গৌরব অর্জন করে। অনুষ্ঠানে জেনারেল অফিসার কমান্ডিং দশ পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার কক্সবাজার এরিয়া ছাড়াও ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাগণ এবং সৈনিকবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি।
খেলোয়াড় তৈরি করা, যেটা জাতীয় দলের জন্য অনেক সুনাম বয়ে আনে। আর আজকে খেলাধুলার মধ্যে জয় পরাজয় আছে। আজকে চব্বিশ পদাতিক ডিভিশন রানার আপ হয়েছে, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি।